Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো আজ হলো রবিবার, সকাল বাজে আটটা। আর এই কয়দিন তো আমার চ্যানেলে কোনো গানের ভিডিও বা vlog আসেনি, তাই আজকে সানডে vlog দিয়ে আমি আমার চ্যানেলটা শুরু করতে চলেছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখো আজকে কি কি সারাদিনে হতে চলেছে। বেসিক্যালি আজকে যেটা হয়েছে, আমার বাবা মা একটু কাজে বেরোবেন, তো আজকে রান্নার দায়িত্বটা আমার ওপরেই, দুপুরে রান্নার দায়িত্বটা বিকাল বিকাল চলেই আসবে। যাই হোক, তো আজকে কি স্পেশাল রান্না হচ্ছে আমার রান্নাঘরে সেটা দেখার জন্য স্টে টিউন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সো চলুন দেখা যাক।
তো দুরকম খেপে মাংস এসছে, এক হচ্ছে বড় পিস আর এক হচ্ছে ছোটো পিস। তো ছোটো পিসের মাংসগুলো এসেছিলো, সেগুলো আমি ম্যারিনেট করা এখন শুরু করব। তো এখানে সবচেয়ে আগে আমি কাঁচা টমেটো দিচ্ছি। টমেটো সস আছে, বাট এইটাতে আমি টমেটো সস দেবো না, আমি কাঁচা টমেটোই লম্বা লম্বা করে বা কুচি কুচি করে আপনাদের যেমনভাবে ইচ্ছা হয় সেইভাবে আপনারা দিতে পারেন। মেন হচ্ছে মাখানোর সময় যে রসটা সেটা লাগা দরকার। আর তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আচ্ছা, এই পেঁয়াজ বাটাটা করার সময় আমি দারচিনিও দিয়েছি। দারচিনি আর পেঁয়াজ আমি একসাথে বেটেছি, এটাতে ফ্লেভার ভালো আসে। এটা ইউটিউব থেকেই দেখা রেসিপি। তারপর আমি দিচ্ছি হচ্ছে dark soya sauce, light soya sauce ব্যবহার করিনি, আর ডার্ক সয়া সস যেহেতু তাই হাফ ঢাকনার বেশি আমি দিইনি। এরপর যেটা আমরা দেবো সেটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর তার সাথে ছোটো এলাচ বেটে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দেবো, কিছুটা দেবো। যে কোনো এই মশলার সাথে যদি গরম মশলা বেটে দেওয়া হয় তাহলে খুবই ভালো টেস্ট আসে, খুবই ভালো ফ্লেভার আসে। এরপর হলুদ গুঁড়ো অ্যাজ ইউজুয়াল, আর দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো না। এই মাংসতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি না, জাস্ট রঙের জন্য ব্যবহার করবো। আর তার সাথে দিয়ে দিলাম নুন। আর নুনের সাথে সাথে আরেকটা ইনগ্রিডিয়েন্ট যেটা আমি অ্যাড করবো, অনেকেই সেটা অ্যাড করে এবং আমিও প্রত্যেকবার মাংস বানানোর সময় যেটাকে অ্যাড করি সেটা হলো গিয়ে সর্ষের তেল। এই দিলাম আমি সর্ষের তেল। এবার সব ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে এটাকে ম্যারিনেট করব। খুব বেশি ইয়ে করে ম্যারিনেট না, চামচ দিয়ে আমি ম্যারিনেট করতেই পারতাম, কিন্তু চামচ দিয়ে ম্যারিনেশনটা ভালো হয় না। আর যেটা সবচেয়ে বড় আমার দরকার সেটা হচ্ছে কাঁচা টমেটোর যে রসটা সেটা ঢোকা, আর সেটা ঢোকানোর জন্য আমাকে হাত দিয়ে ম্যারিনেট করতে হবে। তো খুব ভালো করে মেখে মাংসটাকে আমি রেখে দেবো। বেশিক্ষণ না, আপনাদের কাছে যদি টাইম থাকে, খুব ম্যাক্সিমাম হলে আড়াই ঘন্টা, এর বেশি ম্যারিনেশন দরকার পড়বে না। আমার কাছে ম্যারিনেশনটা শুরু করি। তো সবার ফার্স্টে আমরা যেটা দেবো সেটা হচ্ছে দই। এবার দই আর মাংসের রেশিওটা যার যার নিজের মতো না। আমি এখানে পাঁচশো মাংস নিয়েছি দেখে আমি দুশো দই দিচ্ছি, পুরো একটা প্যাকেটই লাগবে।
তার সাথে আমি এবার দিতে চলেছি সেটা হলো গিয়ে আদা রসুন বাটা, যেটা কি আমি আগেরটাতে দিয়েছিলাম। ছোটো এলাচ, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে দারচিনিও দিতে পারেন, নাও দিতে পারেন, বা শুধু আদা রসুনের পেস্টও দিতে পারেন। এরপর দিলাম হলুদ গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এতক্ষণ ধরে যে এই মাংসটা ম্যারিনেট করছে, আশা করি আপনারা আইডিয়া করতে পেরেছেন যে কী রান্না হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানির জন্যই এই ম্যারিনেশনটা হচ্ছে, যার জন্য এবার আমি ইউজ করব চিকেন বিরিয়ানি মশলা। এই মশলাটা আমার এই কারণেই ভাল লাগে, কারণ এটার ভেতরে গুঁড়ো মশলা না, আস্ত আস্ত, যেমন এই যে জায়ফল জয়িত্রী টুকরো বা তেজপাতা টুকরো, এগুলোও দেওয়া থাকে। তো সেই কারণে এই বিরিয়ানি মশলাটা আমার স্পেসিফিক্যালি খুবই ফেভারেট। স্পেশালি যখনই আমি বিরিয়ানি বানাই আমি সোহানার এই গরম মশলাটা ব্যবহার করি, আর এতে ফ্লেভারও খুব ভালো বেরোয়। আপনারা চাইলে বাড়িতেও বিরিয়ানি মশলা বানাতে পারেন, নানান রকম ইউটিউবে রেসিপি আছে, সেটা চাইলেই দেখে নিতে পারবেন। আমার যেহেতু vlog, তাই আজকে আমি বেশি দেখাতে পারছি না, কোনো রকম আমি রান্নাটা করব। এবার দিলাম গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে বিরিয়ানির মশলাটাকে আমি দু ঘন্টা রাখবো। আগে আমি এমনি মাংসটা রান্না করব, যেটা আমি কষা বানাবো, আর এই বিরিয়ানির মাংসটা আমি তারপরে রান্না করব। তো ওইটা একটু টাইমটাও বেশি ম্যারিনেট থাকবে, আর আমার রান্নাটাও ঠিক মতন হয়ে যাবে সময় মতন। আপনারা চাইলে মাটনটাও এইভাবে বানাতে পারেন। আমার মা যখন মাটন রান্না করে তখন পেঁপে তো সবাই দেয়, আমার মাও ম্যারিনেশনের সময় পেঁপে দেয়, আবার যখন কষায় তখনও পেঁপে দেয়, এতে নাকি নরম হয়। আর বাকিটা তো রান্না আমার থেকে ভালো অনেকেই জানেন, অনেকেই রান্না চ্যানেল খুলেছে, আমি হচ্ছে শখেই দিচ্ছি। ম্যারিনেশন হয়ে গেছে কথা বলতে বলতে। এবার আমি এটাকে খুব ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখে তারপর চলুন।
ওটা ভরে গেলে দরজা বন্ধ করে দিস.
হুম। তো স্নান আমার হয়ে গেছে করা, আমি জামা চেঞ্জ করে নিয়েছি দেখতে। এবার আমি রান্না করতে যাব। পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম ভিডিও স্টার্ট করার আগে। এই একটা পেঁয়াজ রেখে দিয়েছি আমি আমাকে দেখানোর জন্য, কারণ বটিতে পেঁয়াজ কুচি ঠিক মতন আমি করতে পারি না। আমি ছুরি দিয়ে বেরেস্তার জন্য পেঁয়াজ ভালো কুচি করতে পারি, তো সেটাই আমি করে দেখাবো। আর বেরেস্তার জন্য এই এই বেরেস্তার জন্য আমি পেঁয়াজ কুচি করছি, কারণ আজকে রান্না হবে চিকেন বিরিয়ানি, আর তার সাথে চিকেনের একটা নতুন রেসিপি, এটা এক্সপেরিমেন্টাল রেসিপি বলতে পারো। তো তোমরাও যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও যে কেমন লাগলো, খুবই আনন্দ পাবো। আর অবশ্য অবশ্যই এই ধরনের যদি আরো ব্লগ চাও তাহলে সেটাও জানাবে। আর পেঁয়াজটা এখানে আমি কুচি করছি, আর যেটা তোমাদের আমি দেখাবো সেটা হচ্ছে আলু আমি কেটে নিয়েছি, কেটে জলে নুন জলে ভিজিয়ে রেখেছি, এমনি জলে না। তো আজকে এমনি মাংস আর ইয়ে মাংস বলতে হবে। মাটনটা আমার মা ভালো পারে, চিকেনটা আমি ভালো পারি, সেই জন্য চিকেনের দায়িত্বটা আমার ঘরেই পড়ে বেশিরভাগই। তো ঠিক আছে, চলো এবার পেঁয়াজটা তাড়াতাড়ি কুচিয়ে নিয়ে রান্নাঘরে যাওয়া যাক রান্না করার জন্য।
এসছি আমি রান্নাঘরে, আর সবচেয়ে আগে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ আর আলুটাকে নুন হলুদ মাখিয়ে ভাজবো। জানি না ঠিক মতন আলো আসছে কি না রান্নাঘরে। এটাও বেশ গরম হয়ে গেছে দেখছি। চলো নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে খুব হালকা, বেশি না।
একটা টিপস যেটা আমি ইউটিউব থেকে দেখেছি সেটা হচ্ছে, যে ভুলটা আমি আগে করতাম, যে যখন পেঁয়াজ ভাজতে দিতাম বেরেস্তার জন্যে তখনই আমি ওর মধ্যে নুন দিয়ে দিতাম। তাতে কি হয়, পেঁয়াজের জল যায় কেটে আর বেরেস্তাটা ঠিক মতন মানে কুড়মুড়ে ভাবটা আসে না। কিন্তু আমি একজন শেফকে দেখেছিলাম, উনি বলেছিলেন কখনো বেরেস্তা ভাজার সময় আগে নুন দিতে নেই। আমিও তাই সেটাই ফলো করে দেখলাম যে না, হয় না। আমি একদম লাস্টে নুনটা দিই যাতে ওটা টেস্টি হয়। অনেকে আবার নুন দেয়ও না, তো এটা যার যার রান্নার ইয়ে। আমি বললাম আমি এটাই করি, এটাই আমার বেসিক টিপস।
তো দেখো আমাদের কড়মড়ে বেরেস্তা ভাজা হয়ে গেছে। বেরেস্তা ভাজাটাকে আমি ঢেকে সাইডে রেখে দেবো, যাতে এটা যখন বিরিয়ানি আমরা মাংস বানাবো তার লেয়ারিংয়েও কাজে লাগে। আর বেরেস্তা আমি কিছুটা রান্নাতেও দিই। তেল গরম বসিয়েছি। তেল গরম বসিয়ে প্রথমে দারচিনি আর এলাচ ফোড়ন দেবো, তার সাথে লবঙ্গ দিয়ে ওটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। ফোটার পর আমি এখানে পেঁয়াজ আর দারচিনি বাটা কিছুটা রেখে দিয়েছিলাম, ওটা আমি পরে দেবো, এখন দেবো না, কারণ আগে আমি তেলে যেটা দেবো গরম মশলা ফোড়ন দেওয়ার পর সেটা হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা সবাই জানে যে তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো যদি আমি আগে দিয়ে দিই তাহলে যে কোনো মাংস বানালেই তার রং, মাংস না যে কোনো রান্না হলেই তার রংটা খুব সুন্দর আসে আর একদম ন্যাচারাল কালার আসে। তারপরে টমেটো দিয়ে নুন দিয়ে কষানোর পর দেন আমি পেঁয়াজ বাটা আদা বাটা সব দিয়ে আবার কষাই। তো এখানে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফ্রাই হোক। ফ্রাই হওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এই জিনিসগুলো সবাই কম বেশি জানে, সবার বাড়ির রান্নার পদ্ধতিও আলাদা, কিন্তু মেন হচ্ছে অনেকেই বলে যে খাবারে নাকি রং না আসলে খাবারের স্বাদ বোঝা যায় না। এই তো কথাই আছে, পহলে দর্শন ধারি ফির গুণ বিচারি। তো যদি সেইটাই হয় তাহলে সেইভাবেই রান্নাটা করা দরকার, আর যদি না হয় তাহলে তুমি নিজে যেমন খুশি করো। তো এবার আমি ভালো করে এটাকে কষতে দেবো। এটা যখন কষবো, কষার পর তারপরে আমি বাকি মাংসটাকে ওর মধ্যে দিয়ে কষিয়ে জল দিয়ে রান্না করবো। এটা হচ্ছে প্রথমে আমি কষা মাংসটা বসিয়েছি, কারণ আমি যতক্ষণে এটা বানাবো ততক্ষণে বিরিয়ানির মাংসটা আর একটু ম্যারিনেট হয়ে যাবে। আর যেটা আমি করে রেখেছিলাম যে বিরিয়ানির চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আর নেওয়া হয়নি। এরপর আমি দিয়েছি ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি। আর তারপরে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না মাংস থেকে রং ছেড়ে দিচ্ছে, একটা লালচে রং না এসে যাচ্ছে। তো মাংসটা কষানোটা দেখাচ্ছি, দেখুন মাংসের কালারটা কত সুন্দর লালচে এসছে। তো এই হলো আমাদের কষা মাংস। এই হলো ভেজানো বিরিয়ানির চাল। এবার জলের মধ্যে দেবো বলে গরম মশলা বার করছি, যেটা হলো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, জয়িত্রী, গোলমরিচ। এবার ভাজা বেরেস্তা তেলের মধ্যে দিয়ে তার সাথে কিছুটা গরম মশলা ফাটিয়ে দিয়ে চিকেনটাকে দিয়ে ভালো করে এটাকে কষাবো। পাশেই জলটা রয়েছে, হাঁড়িটাকেও রেডি করতে ভালো করে মাংসটাকে কষাচ্ছি। বিরিয়ানির জন্যে মাংস আর এমনি কষা মাংস যে আমরা খাই সেটার রং দুটোরই আলাদা হয়। আর এই যে ভাজা আলুগুলোও দিয়ে দিলাম এবার। এবার আরও ভালো করে একটু কষাবো। পাশেই হাঁড়িতে জল আছে, ওটাকেও আমি রেডি করব। মাংস কষতে কষতে আমরা জলটাকে রেডি করছি। প্রথমে রিফাইন্ড অয়েল দেবো, তারপরে যেই গরম মশলাগুলো আমরা বার করেছিলাম সেগুলো দেবো। লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ, জয়িত্রী, তার সাথে তেজপাতা সব ফাটিয়ে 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 দেবো। তারপরে আমরা নুন দেবো। এবার চালের নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ ভাতটা একটু নোনতা থাকবে, যাতে পরে লেয়ারিং করার সময় যাতে কোনো অসুবিধা না হয়। এবার এটাকে ঢেকে দেবো। আর একটা জিনিস যেটা সবাই দেয় সেটা হচ্ছে লেবুর রস, যে কোনো লেবুই হোক। লেবুর রস দিলে পরে চালটা থাকে সাদা আর ফকফকে, আর দেখতেও খুব ভালো লাগে, আর ডাঁটো ডাঁটো থাকে। তো চালটা রেডি করার পর এবার আমি মাংসটাকে আবার কষাচ্ছি। কষানোর পর এটার রঙটা একটু চেঞ্জ হয়েছে। আর এরপর আমি এটাতে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, বেশি লাগবে না দিতে, অল্প একটুই দেবো। দিয়ে এটাকে আবার কষিয়ে দেন তারপরে
তো বিরিয়ানির চাল গেছে ফুটে, এবার আমি চালগুলোকে দিয়ে দেবো। বেশিক্ষণ না, এইটি পার্সেন্ট।
জানি না যে বুঝতে পারছো কিনা কষাচ্ছি, আমি দেখাতে পারছি না যেহেতু প্রচণ্ড তেল ছিটছে সেই কারণে। তো আমি জাস্ট তোমাকে দেখাচ্ছি যে বিরিয়ানির জন্য যে আমি চিকেনটা বানাই সেটা আমি কষিয়েছি, সেটা কীরকম রং আসবে। এরপর কিছুই না, দেবো গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, যখন একদম শুকিয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। তো সবই হয়ে গেছে আমার গোছ গাছ। এবার আমি লেয়ারিংটা শুরু করব। তো এটা হচ্ছে আমার ভাত, এটা আছে আমার বেরেস্তা আর বিরিয়ানি মশলা। মাংসের পিসগুলোকে আলাদা রেখেছি আর ঝোল আমি আলাদা রেখেছি আমার লেয়ারিংয়ের সুবিধার জন্যে। আর এটা হচ্ছে দুধ, দুধের মধ্যে আমি দিয়েছি হচ্ছে দুধের মধ্যে আমি দিয়েছি কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর আর সব। আর এই হলো ঘি। হাঁড়িতে ঘি মাখাবো, মাখিয়ে লেয়ারিংটা প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে বসাবো আর বিরিয়ানি খাতাম।
তো ফার্স্টেই আমি যেটা করব, আগে হাঁড়ির তলায় ঘি মাখিয়ে নেব, ভালো করে কোনায় কোনায় মাখাতে হবে। তারপর সবচেয়ে আগে গ্রেভিটা নিচে দেবো যাতে চালগুলো লেগে না যায়। অনেকে আবার এই জায়গায় কি করে যে তেজপাতা নিয়ে তেজপাতার একটা বিছানা করে তারপর চালগুলো দেয়, আমি সেটা করি না, ফ্লেভার আসে না তাতে আমি মনে করি। এরপর চাল দিয়ে দেবো, ছড়িয়ে ছড়িয়ে ভালো করে চালটা দিতে হবে, কিন্তু চালটা যেন ঝোলের ওপর ওপরই থাকে, কারণ নাহলে লেগে যাওয়ার চান্স থাকে। আর বিরিয়ানিতে লেয়ারিংটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপর আমি মাংসের টুকরোগুলো আর বেরেস্তা দেবো। এই যে আমি এখন বেরেস্তা দিচ্ছি, ভালো করে ছড়িয়ে ছড়িয়ে ভালো করে বেরেস্তা দিয়ে তারপরে এবার বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। বিরিয়ানি মশলা লেয়ারিংয়ে দিতেও পারেন, না দিতে পারেন, এটা অপশনাল। এরপর আমি মাংসের পিসগুলো দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো।
এবার আমি দুধ আর কেওড়া জল মিঠা আতর মেশানো যে লিকুইডটা সেটা দিয়ে দিচ্ছি।
খেতে থাক। কিরে কেমন আছে?
First class.
আর কষাটা
ফার্স্ট ক্লাস. দারুণ লাগছে।
তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে, আর আমি আমার বিকেলের চাটা নিয়ে বসে গেছি। তো আজকে যেহেতু রবিবার, আর প্রত্যেক রবিবার আমি তিনটে চারটে করে গান শ্যুট করে রাখি, যেটাকে আমি বাকি দু তিন দিন পর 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 আপলোড করি, যাতে একটা রেগুলারিটি থাকে। তো সেটাই আমি করব। চাটা খেয়ে আমি নিচের ঘরে গিয়ে আজকে নিচের ঘরে ভিডিওটা শ্যুট করব। ওপরের ঘরে এই কয়দিন করেছি, আর নিচের ঘরে গিয়ে গানের ভিডিওটা শ্যুট করব। শ্যুট করার পর দেন রাতের ডিনারটা করব। তো চাটা খেয়ে দেখা হচ্ছে নিচের ঘরে।
তো চলে এসেছি আমি নিচে, আর আমার চারখানা গান অলরেডি শ্যুট করা হয়ে গেছে। দুটো এই জামা পরে করেছি, আর বাকি দুটো গান আমি একটা পার্পল কালারের কুর্তি পরে করেছি, যেটা কি আমি সপ্তমীর দিন পরেছিলাম। আর রাতের রান্নার কোনো আজকে ঝামেলা নেই, কারণ দুপুরবেলা যেহেতু বিরিয়ানি হয়েছে, তো আমাদের রাতের খাবারটা বাইরে থেকেই আনা হবে। মা গেছে আর নিজের এক বান্ধবীর বাড়িতে, তো ফেরার পথে আমাদের জন্য নিয়ে আসবে এগ চাউমিন। তো আমাদের রবিবারগুলো বেশিরভাগ এরকমই কাটে। বাবা যখন অফিস করতেন তখন তো সেরকম ব্যস্ততার মধ্যে হলেও আমাদের রবিবারগুলোতে স্পেশাল রান্না হতো এবং সবার বাড়িতে হয়, এটা খুবই নর্মাল। তো যাই হোক, এই ছোটো ছোটো মুহূর্তগুলোই এনজয় করা হচ্ছে লাইফের এম, যেটাকে বলা হয়। অনেকে এই ছোটো ছোটো আনন্দগুলোই করতে পারে না সময়ের অভাবে, লোকের অভাবে। তো এগুলো ধরে রাখা হচ্ছে রিয়েল মিনিং অফ লাইফ। তো অনেক জ্ঞান দেওয়া হয়ে গেল, তো এবার আমরা উপরে যাই, ওয়েট করি, একটু এডিট করবো, আর ততক্ষণে আমাদের ডিনার রেডি হয়ে যাবে। সো চলো।